হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি ইবোগান বাই করব। তো কথা হলো যে আমার এই নতুন আইডিতে কোনো ইবোগান নাই। হ্যাঁ আছে, একটা ইবোগান আছে। তো আজকে আমি আরও দুটো তিনটে ইবোগান বার করব আপনাদের সামনে, আপনারা দেখেন। আমার কাছে ডায়মন্ড আছে সতেরোশো আশি ডায়মন্ড, ঠিক আছে? এই সতেরোশো আশি ডায়মন্ড দিয়ে দেখবো কটা গান বার করতে পারি। তো চলেন শুরু করা যাক ভিডিওটা। তো যারা যারা ডায়মন্ড গিফট পেতে চান আমার কমেন্টে ইউআইডিটা দিয়ে যাবেন। প্রথম স্পিনটা আমরা নব্বই ডায়মন্ডে মেরে দেবো। চলুন দেখা যাক কী হয়। দেয়নি, পঞ্চাশ স্পিন লাগবে তারপরে দিবে। ডায়মন্ড গেলে যাক ভাই, ইবোগান বার করবো ঠিক, এটা হান্ড্রেড পার্সেন্ট। নব্বই স্পিন, নব্বই ডায়মন্ড স্পিন দিবে না, দিবে না, দিয়ে দে একটা গিরে না, দিয়ে দে। দেয়নি, দেয়নি। চলুন আবার নব্বই স্পিন করবো। ভাই ইবোগান দিবে কি না সেটা ভাবছি। দিয়ে দে গিরি না, দিয়ে দে, দিচ্ছে না। ডায়মন্ড যাচ্ছে অনেক। চলো দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। ভাই দিল না। আমার একেটা লাগবে, ঠিক আছে? একে একে লাগবে আমার। দিয়েছে, একে একে দিয়েছে, একে দিয়েছে। ফাইনালি গাইস একেটা পেয়ে গেলাম, ঠিক আছে। এটা লেভেল পরে বাড়াবো একটু, আগে দেখে নিই। চলো একে কি ভাই, ডায়মন্ড চলে গেল। বারোশো নব্বই ডায়মন্ড আছে। চলো দেখে আসি এখন টোকন কয়টা পেয়েছি। গানটা কিরকম দেখতে একটু দেখে আসি। ও ভাই সাব, জোস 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 ভাই সাব। একটু লেভেল বাড়াতে হবে ভাই। টোকন তো নেই আমার কাছে, দাঁড়া টোকনটা ক্লেম করে আসি আগে। তিনটা, পাঁচটা, ভাই এটা কোনো কথা? পাঁচটা টোকন দিয়েছে আমাকে, কি ভাই। দেখে আসি। আবে একটা হয়নি, একটা হয়নি, অন্য অন্য বাগানের হয়ে গেছে, ওটা হয়নি। আমার এক্স এসকার আগের ছিল চার লেভেল এসকার, এটা তো লাগবে অনেক। চলুন দেখা যাক, ব্যাক করে আসি। কোনটা যাব? একে তো ম্যাক্স করবো, এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, একে ম্যাক্স করবো। চলো আবার দেখবো আমরা ইএমপি, ঠিক আছে? আমার ইএমপি লাগবে, ইএমপি লাগবে, হ্যাঁ। তো চাল মেরে দিই, চলুন ওয়ান, চলো চাল মেরে দিয়েছি। কি হয়, কি হয়, কি হয়? এটা দিবে না, পঞ্চাশ স্পিন হলে দিবে, না হলে দিবে না, ঠিক আছে? পঞ্চাশ পয়েন্ট লাগবে হলে দিবে, না হলে দিবে না।
এটা সবাই মূলত সবাই জানে, এটা এটা আমি না, এটা সবাই জানে। পঞ্চাশ স্পিন হলে দিবে, না হলে দিবে না, ঠিক আছে। বক্স পেয়েছি, এবার কি দেয় ভাই? বক্স তো দে দে ভাই, দে দে গিরে না দে দে, দিয়ে দাও। বক্স দিয়েছে একটা, বক্স একটা। চলো একুশ স্পিন হয়ে গেছে, টোয়েন্টি ওয়ান। দিয়ে দে, দিবে না সেটা। সিঙ্গেল স্পিন কিটা? নব্বই, নব্বই ডায়মন্ড স্পিন। চলো ইএমপি দে দে, দিবে না এটা, এটা হান্ড্রেড পার্সেন্ট দিবে না। ফিফটি স্পিন লাগবে ভাই, পঞ্চাশ স্পিন লাগবে ভাই সাহেব। আর আর হ্যাঁ, যারা যারা আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে চান তারা তারা অবশ্যই কমেন্টে আপনার ইউআইডিটা কমেন্ট কমেন্ট করে দিয়ে যাবেন, আমি আপনাদেরকে সময় মতো ডায়মন্ড গিফট করে দিব, আমার তরফ থেকে দিয়ে দিব। চলো শুরু দেওয়া যাক। ভাই দিচ্ছে না আমাকে কি ভাই। চলো ফোরটি টু হয়ে গেছে, আর একটা লাগবে। দিয়ে দে, দিয়ে দে, দিবে না এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই। ভাই তিন স্পিন আছে, সিঙ্গেল স্পিন মারবো তিনটা, ঠিক আছে। সিঙ্গেল স্পিন, সিঙ্গেল দেবে না ভাই, সিঙ্গেল স্পিন। আমার ইএমপিটা লাগবে, ঠিক আছে, আমার ইএমপি লাগবে, ইএমপি, অন্য কিছু লাগবে না। ইএমপি আর এক স্পিন, চলো সিঙ্গেল স্পিন। চলো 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 দেওয়া যাক, মেরে দে। E M P, E M P, E M P, yes, E M P দিয়ে দিয়েছে ফাইনালি। Wow nice. চলো এখন দেখবো কিরকম দেখতে গানটা। হ্যাঁ, আর আজকে কিন্তু আমি এই গানটা ম্যাক্স করব না, তো আমি সামনে ভিডিও, পরবর্তী ভিডিওতে একটা দিব, এই গান ম্যাক্স ফুল ম্যাক্স করা ভিডিওটা দিব। তো আজকে লিয়ে ইতনা কাফি হ্যাঁ। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।